গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সোমবার, তো খুব বৃষ্টি হচ্ছে। তো ভোরবেলার দিকে একটু বৃষ্টিটা থেমেছে, তো খুব প্রচুর হাওয়া। আর আমি এই সময় সমস্ত কিছু সেরে পুজো কমপ্লিট করে ফেললাম। তো টিফিন তো করতে হবে, টিফিনে লুচি আর ছোলার ডাল করে ফেলেছি। এই দেখো কেমন ফুলকো ফুলকো লুচি করেছি। তো এই টিফিন করে নিয়েই সোম আজকে বারবার করে বায়না করছে ছেলেটা আমার, যে মা আজকে আমি তোমার কাছে আমি হেল্প করব। আমি ঠিক আছে বেশ, তবে হেল্প করো, তাহলে তুমি ফ্রিজ থেকে আমাকে একটা টমেটো বার করে দাও। তো ছেলে আমার ফ্রিজ খুলে টমেটো বার করে দিচ্ছে। তারপরে আবার বলছে কি না মা আমি তোমার সাথে রান্নাও করব। ঠিক আছে বেশ, তবে তুমি যখন বায়নাই করছো তাহলে করো রান্না। এইটুকুটা ছেলে আর ওর মন পড়ে থাকছে এইদিকে। দেখো কেমন করে টুকুস টুকুস করে রান্না করছে। তো সারাদিন মান আমার এইভাবেই কেটে যায়। তবে কেমন লাগলো ভিডিওটা তো তোমরা সবাই আমাকে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।